জি
অসাধারণ একটা ডিজাইন আসছে দেখেন দর্শক, আসলেও তো দারুণ ভাই। 1450 টাকায় কিনে এগুলা কি ভাই অনায়াসে
1450। আপনাকে তো বললামই, দর্শকদের বললামই যে এইসব মাল নিয়ে আপনার 400 টাকা লাভ করার কোনো ব্যাপার না, 400-500 টাকা।
অনায়াসে 2000 টাকা মানে চোখ বন্ধ করে সেল করতে পারবে।
জি ভাই, ভাই আমাদের 4 পিসের সেট, অনেক আপুরা আসে, ঠিক আছে, আইসা 4 পিস নিছে, 1 পিস সেল করতে পারলো না, আপনি চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো সময়,
আচ্ছা আচ্ছা, মজার বিষয় তো এইটা, এই সুযোগ কিন্তু ভাই সবাই দেয় না।
সবাই দেন। আমাদের আরেকটা জিনিস কি, অনেকে বলে 3 মাস 4 মাস সময়, আমাদের কোনো সময় নেই, আনলিমিটেড।
হুম হুম আনলিমিটেড টাইম। এই ডিজাইনটা নামছে আজকেই না?
জি এটা আজকে নামছে, এটা কাজটা দেখেন এবং মাঝে মালের ফিনিশিং দেখেন অনেকে।
আরে দারুণ দেখেন কালার দেখেন, খুবই গর্জিয়াস। রাখি বন্ধন ভাইরাল কালেকশন।
জি ভাই,
এই মালটা চলে একমাত্র জানেন কি কারণ? আপনাদের রেটের কারণে ভাই।
জি ভাই, এগুলোর রেট এবং কাপড় ভাই
680 টাকা না? এখন সামনে যেহেতু বিয়ে শাদীর অনুষ্ঠান, অনেকে যদি চায় যে ভাই আমার এই কালারেরই 50 পিস লাগবে, 100 পিস লাগবে, 20 পিস লাগবে, 30 পিস লাগবে, দিতে পারবেন?
আরেকটা আমি দিতে পারবো। আপনি আমাকে আপনার ভিডিওর সাথে দেখার সাথে সাথে আমাকে নক দিতে হবে।
অর্ডার করতে হবে। চাইলে আপনারা গায়ে হলুদে অর্ডার করতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন 700 টাকা করে পাইকারি।
আবার একটা জিনিস,
দর্শক সজল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মহসিন ভাই, ভালো আছেন?
ভাই চারপাশে কি দেখতেছি ভাই, এগুলা কি ভাই?
ভাই আয়ান টেক্সটাইলের গোডাউন ভাই।
গোডাউন। এই যে পেটে পেটে মাল একদম নতুন নতুন সব কালেকশন তৈরি হইতেছে নাকি ভাই?
জি ভাই, ভাই মাত্র মনে করেন শুরু, নিত্য নতুন কালেকশন মাত্র শুরু, এখন তো ঈদ পড়ে রয়েছে। এখন মনে করেন দেখেন এই যে ভাই একবার অনেকে কম রেটের ভিতরে চায়, এই যে 580 টাকা নতুন মাল আসতেছে, ঢুকবে।
আচ্ছা, সামনে তো ঈদের সিজন শুরু হবে, সেক্ষেত্রে কালেকশনগুলো চলে যাচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, 580 টাকায় কাজ করা মাল, এ কেমনে সম্ভব ভাই?
জি ভাই 580 টাকায়। এটা ভাই আইনের সম্ভব, আমরা আমাদের নিজস্ব সব কিছু ভাই জান, আমাদের বাইরের 1 ইঞ্চি কিছু কিছু নাই ভাইয়া।
আচ্ছা এই যে, আচ্ছা পেটি পেটি বাঁধা দেখতে পাচ্ছি, এখানে কি ভাই এগুলো সব হচ্ছে আপনার, এগুলো সব কাপড় নাকি?
জি জি কাপড়, এগুলা কাপড়।
আচ্ছা, এগুলো কাটিং হবে, ফিনিশিং হবে, সিলি হবে, এখানে মাল ভাজ হইতেছে, কারখানা থেকে আসছে নাকি?
জি জি ভাইয়া,
আচ্ছা, এই ধরনের কালেকশনগুলোর মধ্যে অনেক কালেকশন থাকে ভাই।
জি ভাই,
আমার একটা প্রশ্ন ভাই, অনেকেই প্রশ্ন করে ভাই, এখন যেহেতু বাজার হইলে গিয়ে খুচরা পর্যায়ে দোকানদারিটা করা খুব টাফ হয়ে গেছে, কেন জানেন?
জি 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 জি
মালের লাভ করতে পারে না দোকানদাররা।
আপনাকে আমি একটা জিনিস বলতে পারি, আয়ন টেক্সটাইলের মাল নিলে 400-500 টাকা লাভ করে একবার অনায়াসে সহজ। এই যে একটা মাল দেখেন, এই যে একটা মাল আমার, এটা কিন্তু আপনার অনেকের মাল কিন্তু রিজেক্ট, আমার কিন্তু মাল রিজেক্ট বেরোবে না, প্রত্যেকটা মাল আমার চেক হইতেছে।
এগুলো সব একবারে পুরো কিউসি চেক হতেছে না একবারে?
জি এই যে দেখেন, এইসব মাল নিয়ে 400-500 টাকা লাভ করা একবার অনায়াসে, একবারে সহজ।
এটা কি? আচ্ছা, এগুলোর মধ্যে তো ডিজাইন আছে, কালেকশন আছে অনেক নাকি?
জি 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 জি
তা চলেন আর কথা বাড়াবো না, কালেকশন কি কি আসছে সেগুলো দেখাই।
আসেন।
তো সজল ভাই, যে মালটা দেখালেন ওগুলোর মধ্যে অনেক ডিজাইন নামছে না?
জি ভাই, জি এগুলো শত শত ডিজাইন পাবেন, এগুলো নিলে জি জি
আচ্ছা, এইটার কথাই বলছেন যেগুলোতে পার পিসে 400-500 টাকা অনায়াসে লাভ করতে পারবে।
অনায়াসে লাভ করতে পারবো আল্লাহর রহমতে।
আচ্ছা, এগুলো পিওর সুতির মধ্যে, দারুণ তো ভাই।
100% সুতি, 100% ভাই।
এটা কি তৈরি করে নাকি ভাই?
জি ভাই, স্টিচ বানানোর মজুরি লাগবে না ভাইয়া।
আচ্ছা, সেমি স্টিচ বলতে গেলে এটা কিন্তু যার যার মতো ফিটিং করে নিতে পারবে কাস্টমাররা নাকি?
জি সেমি স্টিচ ফিটিং করে নিতে পারবে এবং ব্যাক সাইডেও কাজ হবে, প্রত্যেকটা মাল ব্যাক সাইডে কাজ হবে।
আচ্ছা, দয়া করে কেউ দর্শক খুচরা কেনার জন্য ফোন দিবেন না, ব্যবসার জন্য যারা পাইকারি নিতে চান শুধুমাত্র তারাই। এই যে দেখতে পাচ্ছেন ইসলামপুরের বিগ মাদার হোলসেলার, যেটা হচ্ছে আয়ান টেক্সটাইলের মানে পাইকারি শোরুমে রয়েছে আমি। এখান থেকে কিন্তু দেশের বিভিন্ন ব্যবসায়ীরা এসে এসে পাইকারি নিয়ে যায়, আপনারাও নিয়ে যেতে পারেন।
জি জি জি
রেট ছিল কত ভাইয়া?
1450।
একটার পর একটা দেখতে থাকি ডিজাইন, প্রত্যেকটার মধ্যে কালার কয়টা থাকবে?
জি জি 4টা করে কালার। এই যে ওড়নাটা, জি কোটা, জি জি এই যে সালোয়ারে কাজ করা হবে,
চারটা করে কালার। আচ্ছা, আমরা জাস্ট স্যাম্পল এক পিস করে দেখাচ্ছি ডিজাইনের নাকি? আচ্ছা, কালারগুলো দেখতে চাইলে ভাইয়াদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কালার ভিডিও করে দেখে নিতে পারবেন।
প্রত্যেকটা কালার আছে, 4টা করে কালার।
ও ভাই সজল ভাই কি আনলেন ভাই, কালারটা তো সেই ভাই, অসাধারণ একটা ডিজাইন আসছে দেখেন দর্শক, আসলেও তো দারুণ ভাই, 1450 টাকায় কিনে এগুলা কি ভাই অনায়াসে
জি ভাই, জি ভাইয়া, জি 1450। আপনাকে তো বললামই, দর্শকদের বললাম এইসব মাল নিয়ে আপনার 400 টাকা লাভ করার কোনো ব্যাপার না, 400-500 টাকা।
অনায়াসে 2000 টাকা মানে চোখ বন্ধ করে সেল করতে পারবে।
জি ভাই, ভাইজান এইসব মালগুলোই আপনার অনেকে পাকিস্তানি বলে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের পাকিস্তানি, কিন্তু আমাদের আমরা নিজস্ব মাস্টার কপি, মাস্টার, জি মাস্টার কপি।
মাস্টার কপি আর কি, পাকিস্তানি ডিজাইনেরই মাস্টার কপি করা, আমাদের দেশীয় তৈরি।
জি,
আচ্ছা দারুণ, এই ড্রেসগুলো নিতে চাইলে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে।
এই যে এটা ওনারা দেখেন, ওনারা কিন্তু খুব সুন্দর অল ওভার কাজ করা।
ওর নাকি কোটা কাপড় না?
জি কোটা, জি সফট, জি কোটার ভিতরে স্টেপটা এটা সেলার তৈরি করে এবং সেলার প্যাসেজ হবে, হ্যাঁ জি, এবং সেলারটা ফ্রি সাইজ, জি একবার ফ্রি সাইজ।
আচ্ছা, সফট কোটার মধ্যে কিন্তু সিকোয়েন্স করা, কাটওয়ার্ক ডিজাইন আছে, চমৎকার। আচ্ছা, সালোয়ার তৈরি করা। আচ্ছা, সালোয়ার একটা দেখাই দিই আমরা, সালোয়ারের প্যাচেস আছে না, ফ্রি সাইজ। আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। দেখতে থাকি,
এটার ভিতরে 4টা কালার হবে। এই যে আরেকটা দেখেন স্টিচ, জি,
স্টিচের মধ্যে এটা হচ্ছে আরেকটা চমৎকার বডি ডিজাইন।
এবং আপনার হাতের শোল্ডারে কাজ হবে।
আচ্ছা আচ্ছা, এলবোর সাইডে কাজ করা আছে, চমৎকার প্যাচেজ স্টাইলে থাকবে।
জি জি 1450।
1450 টাকা ভাই।
এই যে ওড়নাটা,
যেহেতু সামনে সিজন, আর কিছুদিন পরে সিজনের বাজার অলরেডি শুরু হবে, এই মালগুলো কি রেট বাড়ায় দিবেন নাকি আবার?
জি জি ভাই, আশাবাদীরা রেট বাড়ার সম্ভাবনা আছে,
তার মানে এখন যারা নিবে, নিয়ে স্টক করে রাখতে পারলে তারাই লাভবান হবে নাকি?
তারা লাভবান হবে। কারণ এইসব মাল আপনি এখন আমি 1450 যেটা বিক্রি করতেছি, আমার সামনে এটা আপনার 1550 টাকা আসবে, 100 টাকা বাড়বে, বাড়বে ভাইয়া।
100 টাকা পার পিসে বেড়ে যাবে।
এটা আমার কিছু করার নেই।
আচ্ছা,
একবারে মনে করেন তখন আমার সুতা কিন্তু এখন যেটা আমি কিনবো মনে করেন 125 টাকা 30 টাকা যেই কাপড়টা আমি কিনতেছি, এটা আমার কিন্তু আপনার 150 170 টাকা কিনতে হবে।
দাম বেড়ে যায় সব কিছুই। আচ্ছা যাই হোক, আপনারা ব্যবসায়ীরা যারা আছেন, যাদের একটু পুঁজি ভালো আছে, মনে করেন যে হ্যাঁ পুঁজি দিয়ে ভালো কিছু স্টক করে রাখতে চান, আপনারা কিন্তু এইগুলা নিয়ে স্টক করে রাখতে পারেন।
ওই হিসাব করে আমাদের, জি যাদের হাতে টাকা আছে তারা নিয়ে স্টক করতে পারেন। জি
আর নতুন যারা আছেন ব্যবসা করতে চান, তাদেরও সুযোগ আছে কিন্তু আয়ান টেক্সটাইল থেকে নেয়ার।
জি
এই যে ডিজাইনগুলো দেখতেছেন, এগুলো থেকে 4 পিসের একটা সেটিং নিয়ে ব্যবসা শুরু করেন নাকি?
1450, জি চার পিস একটা সেট, জি একটা সেট লো, 4 পিস একটা সেট লো।
1450 টাকা করে পার পিসের পার সেট থাকবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার, সাথে বান্ডিলে।
এই চার, এই যে এখানে এই যে একটা জিনিস ভাইয়া, এই যে আমাদের 4 পিসের সেট, অনেক আপুরা আসে, ঠিক আছে, আইসা 4 পিস নিছে, এক পিস সেল করতে পারলো না, আপনি চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো সময়,
আচ্ছা আচ্ছা, মজার বিষয় তো এইটা, এই সুযোগ কিন্তু ভাই সবাই দেয় না।
সবাই দেন। আমাদের আরেকটা জিনিস কি, অনেকে বলে 3 মাস 4 মাস সময়, আমাদের কোনো সময় নেই, আনলিমিটেড।
আনলিমিটেড টাইম, যতদিন ব্যবসা করতে চান।
কারণ কি ভাই, আমাদের যে নিব সে তো চেষ্টা করবো বিক্রি করার জন্য, ঠিক আছে, কেউ তার রেখে দেওয়ার জন্য নেয় না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দারুণ সুযোগ, নিতে হলে কিন্তু সেট ধরে নিতে হবে নাকি?
সেট ধরে নিতে হবে। আমাদের ভাঙার কোনো ই নেই, সিস্টেম নাই।
আচ্ছা চমৎকার। এই যে দেখেন আর একটা ডিজাইন, ফ্যাব্রিকটা হচ্ছে পিওর সুতির মধ্যে, ফ্যাব্রিকে আবার ডিজাইন আছে দেখেন, হ্যাঁ চমৎকার একটা ডিজাইন, পিওর সুতির মধ্যে পাচ্ছেন।
প্রত্যেকটা 4টা করে কালার, পিওর সুতি, পিওর সুতি, জি, এটা স্টিপ ডিজাইন, জি। আর আমাদের প্রত্যেকটা মালের ব্যাকসাইডে কাজ পাবেন, প্রত্যেকটা মালের ব্যাকসাইডে কাজ পাবেন।
আচ্ছা, ব্যাক সাইডে কাজ আছে। আচ্ছা, পরবর্তী আইটেম দেখতে থাকি আমরা, কালেকশন আছে
এই যে ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা দেখেন, এটারও 4টা কালার, 1450।
ফ্যান্সি আইটেম দর্শক, 1450, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ, এই যে সালোয়ারটা, সালোয়ারের কাজ হবে, প্যাসেজ হবে।
বারবারই বলে দিচ্ছি দর্শক, কেউ খুচরা কেনার জন্য দয়া করে ফোন দিয়ে বিরক্ত করবেন না।
আর যাদের দেখা গেল আপনি ভিডিও দেখে যার পছন্দ হইলো, যে আছে না আমার, আমি কিন্তু প্রত্যেকটা ডিজাইন দেখাইতেছি, যার পছন্দ হবে আপনি স্টিক শট মারবেন।
স্ক্রিনশট মেরে আপনাকে পাঠিয়ে দিল কোনটার কয়টা কালার আছে, রেট তো বলেই দিচ্ছি।
জি জি, আমরা রেট বলে দিচ্ছি, আপনি শুধু স্ক্রিনশট মারবেন। তারপরে কি হয়, যদি স্ক্রিনশটটা না মারে, এখন আমার স্টকটা শেষ, তখন বলবো আইসা অনেক কাস্টমার বলে ভাই বলছেন দেখেছেন একটা, কিন্তু আমার এটা নাই, আপনি এটা ভুয়া দেখেছেন।
দেখাইছেন এটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই কারণে বলতেছি বোন, আপনারা যারাই দেখেন, ভাইদের উদ্দেশ্যে বোনের উদ্দেশ্যে একটাই কথা থাকবে যে আপনি স্ক্রিনশট মেরে রাখবেন।
আচ্ছা, এই ডিজাইনটা নামছে আজকেই না?
জি, এটা আজকে নামছে।
আরে দারুণ, দেখেন কালার দেখেন,
এটা কাজটা দেখেন এবং মাঝে মালের ফিনিশিং দেখেন।
খুবই গর্জিয়াস একটা ডিজাইনের ভিতরে আসে।
অনেকে বলে এই সিকুয়েন্সের মাল নিলে হাতে বাজে, কিন্তু এটা বাজার কোনো অপশন নাই, এটা বাজবে না।
হুম, আচ্ছা, সেইভাবেই তৈরি করা।
জি,
ওকে, প্রাইস হচ্ছে 1450 টাকা করে।
1450।
যারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন।
জি,
আয়ান টেক্সটাইলের প্রতিনিয়ত নিত্য নতুন কালেকশন আসে।
নিত্য নতুন কালেকশন নামে ভাইয়া।
আর একটা বিষয় কিন্তু দর্শক আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিই, ইসলামপুরের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার, কিন্তু এই শুক্রবার বন্ধ থাকাকালীনও কিন্তু আয়ান টেক্সটাইল খোলা থাকবে এখন থেকে একেবারে চাঁদ রাত পর্যন্ত।
জি, খোলা থাকবে শুধু একমাত্র ভাইদের জন্য, সবার জন্য, যেন আইসা অনেকে আসে, অনেকে জানে না, আইসা কষ্ট করে যায়, এই কাজটা মাথায় রেখে আমরা খোলা রাখছি, আমরা খোলা রাখছি।
হ্যাঁ, মানে কাস্টমারদের কারণে আপনারা শুক্রবার দিন খোলা রাখতেছেন নাকি?
জি জি,
মানে এক কথা বলতে গেলে সপ্তাহে 7 দিনই খোলা, সকাল 8টা থেকে না 10টা থেকে?
7 দিনই খোলা। আমাদের সকাল 8:30 থেকে, 9টা থেকে শুরু করেন, 9টা থেকে রাত্রে 8টা পর্যন্ত।
আচ্ছা, ওকে, টাইমটাও জানিয়ে দিলাম, সহজে কিন্তু আপনাদের সুবিধা হবে। ইসলামপুরে আসলে কেউ আর ঘুরে যাবেন না।
এই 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 যে একটা ভাই প্রচুর ভাইরাল মাল,
বাইরে ভাই দারুণ ডিজাইন আসছে, দারুণ দারুণ।
পুরো একটা বোরিং। আরেকটা জিনিস কি ভাই আমি আপনাকে বলে দিই, এই যে মালটা দেখতেছেন এটা কিন্তু পুরো বোরিং, কিন্তু আমাদের এটার ভিতরে কিন্তু আপনার আমাদের আস্তর দেওয়া আছে, ঠিক আছে?
স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট মারেন। হুম হুম, আস্তর দেয়া আছে। আচ্ছা আচ্ছা,
আস্তর লাগবে না, অনেকেরই তো আস্তর লাগবে না।
চমৎকার। এই ধরনের কালেকশন নিতে হলে আসতে হবে আয়ান টেক্সটাইল। আসবে কিভাবে ভাইয়া কাস্টমাররা?
আমি জি ভাই, ইসলামপুর পুকুরপাড় আইটিসি টাওয়ার লিফটের 7।
আসবে কিভাবে কাস্টমাররা? নবাববাড়ি পুকুর পাড়ের সামনে এসে ফোন দিলেই তো হবে।
জি, আমাদের ফোন দিলে হবে।
আইটিসি টাওয়ারের লিফটের সাথে এসে আপনারা যোগাযোগ করবেন।
7।
একান্তই যারা চিনবেন না, চাইলে আপনারা ইসলামপুরের লায়ন টাওয়ারের সামনে দাঁড়িয়েও ফোন দিতে পারেন।
আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, নাম্বারে ফোন দিলে হবে।
হ্যাঁ, ওনারা লোক পাঠিয়ে দিবে। 1450 করে দেখাচ্ছি দর্শক, দারুণ দারুণ কালেকশন।
1450।
ব্যবসার জন্য সঠিক সন্ধানটা জানা প্রয়োজন সবারই। হ্যাঁ, আজকে যে সন্ধানটা দিচ্ছি দর্শক, অনেকে হয়তো বা ভিডিওটা ফার্স্ট দেখতেছেন, এটুকু বলতে পারে আয়ন টেক্সটাইলে আসলে খালি হাতে ফিরে যেতে পারবেন না, একেবারে নিতে হবেই।
আল্লাহর রহমতে আপনাদের কোথাও কেউ খালি হাতে যায় না।
দারুণ দারুণ কালেকশন পাবেন, চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে কালার দেখেন,
আবার কি হয় ভাইয়া জানেন, আপনার মহাসিন ভাই অনেকে ঘুরতে আসে যে ভাই আমরা নিব না, ঘুরতে আসছি, তারপর 4 পিস মাল নিয়ে যায়, নিয়ে যায়।
হ্যাঁ নিয়ে যায়। আচ্ছা, এত সুন্দর সুন্দর কালেকশন না রেখে কোথায়, না নিয়ে কোথায় যাবে?
জি জি ভাই, ভাই প্রাইস একবার সীমিতের ভিতরে।
দেখেন 1450 টাকা করে ছিল। এরপরে ভাই আরেকটা কালার দেখতে পাচ্ছি ভাই, দারুণ তো কালারটা।
জেমিচু,
ও ফেব্রিকটা হচ্ছে জিমেচু ফেব্রিকের মধ্যে আসছে কিন্তু।
জিমিচু, জি, এগুলো ইন্ডিয়ান কাপড়।
আচ্ছা, এগুলো কিন্তু সিজনে খুব হিট খাবে মনে হইতেছে এই বছর, না?
এই বছর ভাই প্রচুর হিট, এখনই তো হিট ভাইয়া, এখনই হিট।
আচ্ছা, এখনই হিট। এটা কি 4 পিস, মানে ইনার পার্ট সহকারে?
জি ভাই, 4 পিস, 4 পিস, এই যে 4 পিস, আমাদেরটা প্রত্যেকটা সিলি করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার। দর্শক এগুলো নিতে পারেন, এগুলো নিয়েও রাখতে পারেন, দারুণ আইটেম।
এগুলো 1350, মাত্র 1350।
মাত্র 1350 টাকা। কালার থাকবে 4টা করে, ও 5টা করে কালার।
4টা, এটা 5টা করে কালার। জি, 5টা করে।
সাথে এটা হচ্ছে ওড়নাটা কিন্তু দেখেন।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অল ওভার কাজ হবে, কাট আউট হবে।
অনেকেই বলে লাভ করতে পারে না ভাই ব্যবসা করে, হ্যাঁ মাল কিনে লাভ করতে কষ্ট হয়ে যায়। এইসব আইটেম রাখেন, আনকমন আইটেম, লাভের পরিমাণ ভালো থাকবে।
এই যে আপনাকে একটা ডিজাইন দেখালাম, এটা আপনার বাইরে যে কোনো আমরাই আমাদের থেকে নিয়ে বিক্রি করে 1500 টাকা করে ইসলামপুর দোকানদাররা, কিন্তু দোকানের নাম বলা যাবে না ভাই।
হুম হুম, এই ইসলামপুরের দোকানদাররাই। আচ্ছা, আপনাদের এখান থেকে রেট থাকবে হচ্ছে
জি, 1350।
1350 করে।
জি,
প্রত্যেকটারই চারটা করে কালার আছে, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা
প্রত্যেকটা চারটা করে কালার। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অল ওভার কাজ পাবেন, কাট আউট পাবেন এবং সালোয়ারের কাজ পাবেন। প্রত্যেকটা মালের সালোয়ারের কাজ হবে।
কুরিয়ারে কন্ডিশনে মাল দিচ্ছেন তো সারা বাংলাদেশে নাকি?
জি, সারা বাংলাদেশ।
যদি কাস্টমাররা না আসতে পারে ভিডিও কলে হোয়াটসঅ্যাপে দেখে যোগাযোগ করে নিতে পারবে।
আমি তো ওই আপনি ভিডিও কলে বললো আমরা ছবি দিব, তারপর আপনি স্ক্রিনশট মারি রাখবেন।
রেট দিয়ে দিচ্ছি আমরা, জানিয়ে দিচ্ছি, সহজে সুবিধা হবে। জিমেচুর মধ্যে এটাও ছিল 1350-এ।
1350, চারটা করে কালার।
প্রতিটারই চারটা করে কালার, যারা যারা নেবেন যোগাযোগ করবেন খুব দ্রুতই। হ্যাঁ, সাথে সালোয়ারে প্যাচেসে কাজ করা থাকবে।
জি, সালোয়ারের পেছে যাবে
আচ্ছা, এইটা কি এরম ভাই? জর্জের মধ্যে দেখতে পাচ্ছি।
ভাই। এটা হলো আপনার স্টার জর্জেট।
আচ্ছা, কাপড়টার মধ্যে একটা শাইনিং ডিজাইন আছে।
জি, শাইনিং শাইনিং, অনেকে আবার এটার ফেমাস বলে
আচ্ছা, চমৎকার। বডিটা দেখি আমরা একটু, এই দেখেন স্টার জর্জেটের ড্রেস, ব্যাক সাইডেও কাজ।
স্টার জর্জেট। এগুলোর ব্যাক সাইডে কাজ পাবেন।
কত রেট?
জি, এটার ভিতরে আপনি দুইটা কোয়ালিটি হবে, একটা বানানো স্টিচ হবে আর একটা আনস্টিচ হবে।
রেট কত এটা?
এটা হলো আপনি 1350, স্টিচটা হবে 1450।
1350 টাকা। ব্যাক সাইডেও কাজ আছে না?
ব্যাক সাইডে কাজ হবে।
এই দেখেন ব্যাক সাইডে 4 পিস কিন্তু 1350 টাকা।
জি, 4 পিস। আমাদের প্রত্যেকটা জর্জেটই 4 পিস।
পার পিসে 300-400 টাকা লাভ করা কোনো ব্যাপার না আসলে।
ভাই, এগুলো আপনি যদি 2000 টাকা বিক্রি করতে না পারেন তাহলে আপনি ব্যবসা করতে পারবেন। এগুলো একবার ইজি বিষয়।
ভালো প্রফিট। সালোয়ারে কাজ করা থাকবে। এই যে দেখেন স্টার জর্জেটেরই আরেকটা ডিজাইন, অসাধারণ কালার, কাজ, কম্বিনেশন।
এই যে আরেকটা দেখেন, স্টার জর্জেট,
এর জন্যই বলি দর্শক, আয়ান টেক্সটাইলে একবার হলেও আসবেন আপনারা ইসলামপুরে যারা আসেন। হ্যাঁ, কেনেন আর না কেনেন ঘুরে যাবেন, কোয়ালিটি দেখবেন, প্রাইস তো জানিয়ে দিচ্ছি।
এই ওড়নাটা দেখেন, ওড়নার কাজটা দেখেন।
আপনাদের জন্য ব্যবসার দারুণ দারুণ কালেকশনের পাইকারি নেওয়ার সুযোগ আছে।
এই যে স্টার জর্জেট আরেকটা ডিজাইন।
এই যে স্টার জর্জেটের মধ্যে আরেকটা ডিজাইন। এগুলোর মধ্যে তো ভাই প্রতি সপ্তাহে নতুন নতুন খালি নামতেই আছে এখন থেকে,
আমাদের প্রত্যেক সপ্তাহে আমাদের প্রতিদিন বা নাম নামে, প্রতিদিন প্রতিদিন প্রতিদিন।
প্রতিদিনই মাল নামে। আচ্ছা আচ্ছা,
দর্শকরা যারা আসবে তারা আসলে বুঝতে পারবো যে আমাদের কি পরিমাণ সেল হয়, কি পরিমাণ কি হইতাছে।
এই যে এটা হচ্ছে সালোয়ারের প্যাচেসে দেয়া।
এই যে আরেকটা মাল দেখেন, এটা প্রচুর প্রচুর।
এইটা হচ্ছে আরেকটা ডিজাইন সাদার মধ্যে। হ্যাঁ, দারুণ একটা ডিজাইন।
আমার মনে হয় এক সপ্তাহের ভিতরে আপনার মনে হয় আমি এটা 1000 পিসের উপরে বিক্রি করছি, শুধু এই ডিজাইনটা।
এটা এত চাহিদা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথে এটা হচ্ছে ওড়না দেখেন। আসলে এক এক জায়গায় এক এক ধরনের স্টাইল চলে, যার যার যেটা যে জায়গায় চলবে আপনারা নিয়ে নেবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি যেটা সেল করতে পারলেন আপনার, যেটা সেল না করতে পারলেন এটা কোম্পানির।
এটা আমার যে কোনো সমস্যা, বিক্রি ব্যতীত যে কোনো সমস্যা আমার।
আচ্ছা, এই যে দেখেন আর একটা ডিজাইন। এটা যে ওনারা শুধু মুখেই বলতেছে তা না, কথায় কাজে 100% মিল পাবেন নাকি?
আপনি রেকর্ডটা আমার কত রেকর্ড হইতাছে, সমস্যা নাই তো, কত রেকর্ড হইতাছে, এমন কোনো কথা রেকর্ড হইতাছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অবশ্যই কাজে মিল পাবেন। এই যে হচ্ছে সালোয়ারের কাজ।
এই সালোয়ারের কাজ, হ্যাঁ প্রত্যেকটা সালোয়ারের কাজ।
হ্যাঁ, অনেকেই ভাবেন কি, আর যারা ভিডিও দেখেন নতুন করে ব্যবসা করতে চায়, ভাই অনেক আপুরা আছে নতুন ব্যবসা যারা করেই নেই কখনো ব্যবসা করবে, তারা ভাবে কি আপনারা ভিডিওতে দিলে দেখা গেল যেহেতু ডিজাইন দেখাইতেছেন তারা 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবে, 20 ডিজাইন থেকে 20 পিস, এক পিস এক পিস করে নিতে পারবে, এভাবে তো দেন না আপনারা।
জি জি জি, আমরা এইভাবে দিই না, কারণ আমাদের এরকম সিস্টেম নেই। আমাদের হলো যে আপনার সেট বাই সেট। দেখা গেলো আমার ইসলামপুর আমার এরকম ডিজাইন আছে, এই যে ডিজাইনটা আমার ইসলামপুরের পুরোটা ডিজাইন নিয়ে যায়, এখন আপনি আমি চাইলে আমি দিতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, ওই সিস্টেমটা কিন্তু এখানে নাই। তবে সেট ধরে নিলেও আপনার সুবিধা আছে, ওই যে বললাম সেল করবেন যেটা আপনার, সেল না করতে পারলে এটা কোম্পানির, সেই সুবিধাটা কিন্তু ভাইয়ারা দিচ্ছে।
এখানে নেই, সেট বাই সেট, সেটা আমার।
সালোয়ারে কাজ করা থাকবে।
জি ভাই, সেলোয়ারের কাজ। এই যে আরেকটা ডিজাইন আসছে একবারে নতুন,
এ রে ভাই, ডিজিটাল এবার এটা কি জিনিস?
এটা বোরাক, এই বডিটা দেখেন,
বড় বডিটা দেখি একটু, দারুণ তো।
এটা হাতায় কাজ হবে, নিচে প্যানেলে কাজ হবে, অল ওভার কাজ বডিতে।
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স কাজ, প্রিন্টের মধ্যে আবার কাজ করা, পিওর সুতি।
জি পিওর 100%, 100%।
আচ্ছা, বোরাক কত করে থাকবে এগুলো?
এটা 1050 বোরাক। এই যে ওড়নাটা দেখেন, ওড়না কাট আউট করা এবং ওড়নাটা দেখেন, ওড়না পাবেন 5 হাত নামাজি ওড়না।
ওড়নাটা ভাই সেই করছে, বিশাল বড় ওড়না। রেট কত?
জি 1050, বোরাক 1050।
1050 মাত্র। এগুলোর মধ্যে তো ডিজাইন আসছে অনেক।
জি ডিজাইন আছে ভাই, আমি প্রত্যেকটা যে ডিজাইন দেখা দিচ্ছি প্রত্যেকটার 50টা করে ডিজাইন আছে, 40টা 50টা করে।
হ্যাঁ, এটার বোরাক 1050 টাকা করে।
1050 বোরাক।
চমৎকার কালার আছে।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অসাধারণ দেখেন,
চমৎকার। সালোয়ারটা হচ্ছে পিওর সুতি, কাজ আছে।
সেলার কাজ হচ্ছে এটার। জি এটা বোরাক।
এটাও বোরাকে না? জাস্ট আমরা স্যাম্পল স্বরূপ দুই চারটা ডিজাইন দেখাচ্ছি।
এই বোরাকের প্রত্যেকটা 3টা করে কালার হবে, বোরাকের কালার কম। চাইলে আপনি মনে করেন 10 পিস 12 পিস মাল নিতে পারবেন, 5টা 7টা ডিজাইন হবে।
বোরাক, আচ্ছা আচ্ছা আচ্ছা, সালোয়ারের কাজ আছে কিন্তু, সালোয়ার থাকে এক কালার থাকে, কাজ করা থাকে।
জি সালোয়ার কাজ আছে। এই যে মার্শাল ভাই, একবার নতুন আপডেট মার্শাল ভাই, সব দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয় সব দেখাইতে গেলে।
মার্শাল, আচ্ছা আচ্ছা,
মার্শালের ভিতরে ডিজাইন আছে আপনার হলো 100 ডিজাইন আছে মার্শালের।
আমরা দেখতে থাকি ডিজাইনগুলো। মার্শালে কিন্তু দর্শক মেইন কথা কি, মার্শাল মার্কেটে পাবেন, অ্যাভেলেবেল অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু কাপড়ের গুণগত মান বুঝতে হলে হাতে ধরে আসবেন, দেখবেন, তখন বুঝতে পারবেন আয়ন টেক্সটাইল কী বানাইছে নাকি।
একটা জিনিস কি ভাই, আপনি যদি আইসা দেখেন তখন বুঝতে পারবেন।
এর জন্যই বললাম সরাসরি ভিজিট করবেন আয়ন টেক্সটাইলে। এগুলো কত করে ছিল?
এগুলো 950, মার্শাল 950, হাতায় কাজ হবে।
মার্শাল হচ্ছে 950 টাকা।
হ্যাঁ হাতায় কাজ হবে, মার্শাল হাতায় কাজ আছে, ওনারা কাট আউট করা।
আচ্ছা, ওড়নাটা দারুণ একটা কাজ আসছে দেখেন।
এই যে দেখেন ওনাটা,
মার্শালের এই ড্রেস নিয়ে ব্যবসা করতে পারেন আপনারা, চমৎকার কালেকশন। এই হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে মার্শাল আরেকটা ডিজাইন, প্রত্যেকটা আপনার কালার হবে 3টা করে, ডিজাইন হবে।
কালার হবে আবার ডিজাইন হবে, চমৎকার।
জি 950
950 টাকা করে নিয়ে এগুলো কিন্তু ভালো দামে সেল করতে পারবেন।
মার্শাল। এই যে ওড়না 950 ওড়না।
সাথে এটা হচ্ছে সালোয়ার নাকি?
জি এটা সালোয়ার।
আচ্ছা, এইটা কি আইটেম ভাই?
জি এটা হলো বিবেক, বিবেকের ডিজিটাল।
এইটা কি আইটেম আসছে? লনের মধ্যে নাকি?
হ্যাঁ জি বডিতে কাজ হবে, সিম্পল কাজ হবে বডির ভিতরে।
আচ্ছা, বিবেকের মধ্যে ডিজিটাল, এটার মধ্যে আবার বডিতে কাজ।
জি
দেখেন তো ডিজাইনটা দারুণ। রেট ছিল কত?
950, ওড়নায় কাজ হবে।
বিবেকেরটা হচ্ছে 950।
হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সাইড প্যানেল কাজ আছে, সাইড প্যানেল কাজ এবং বোরিং হবে।
আচ্ছা, এটা কিন্তু আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার, দারুণ দারুণ কালেকশন আছে।
এই যে আরেকটা বিবেক ডিজিটালের। জি 950,
এগুলোর মধ্যে প্রতিটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন দর্শক, প্রতিটারই চারটা করে কালার আছে।
প্রত্যেকটা 4টা করে কালার। জি 4টা করে কালার।
ব্যবসার জন্যে বারবারই বলি, সঠিক সন্ধানে সঠিক প্রাইজে সঠিক প্রোডাক্ট কিনে ব্যবসা করেন, লাভ করতে পারবেন। ব্যবসা করে লাভ হয়, কেন হবে না? মানুষ তো ব্যবসা করতেছে না।
এগুলো লাভের জিনিস ভাইয়া, এগুলো লাভের জিনিস। এই বিবেকগুলা আপনার অনেক বড় বড় শোরুমে না আপনার বলে পাকিস্তানি, দেখা গেল আপনার 1500 2000 টাকা বিক্রি করে, 1800 টাকা 1900 টাকা বিক্রি করে।
হুম হুম এটাও একটা কাজ করার মধ্যে আসছে, চমৎকার একটা ডিজাইন।
এগুলাই,
সাথে এটা হচ্ছে ওড়না,
এগুলো বিবেকের লোন। হ্যাঁ এই দেখেন ওনাটা দেখেন
দারুণ। 950 না?
950।
এর সাথে সালোয়ার। এই হচ্ছে বিবেকের মধ্যে আরেকটা ডিজাইন। এগুলো আসলে শত শত ডিজাইন নামে ভাইয়াদের, অবশ্যই আসবেন
ভাই প্রতিদিন আল্লাহর রহমতে আপনার বোধহয় প্রতিদিন ডিজাইন হবে, প্রতিদিন।
আয়ন টেক্সটাইলে আসবেন। আবারও বলে দিচ্ছি,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নার বহর এবং ইটা দেখেন।
শুক্রবার কিন্তু ইসলামপুরে আয়ন টেক্সটাইল খোলা থাকে। আপনাদেরকে জানিয়ে দিচ্ছি সহজে, আপনারা যারা অনেকেই ভুলবশত শুক্রবার ইসলামপুরে আসেন, চলে আসবেন আয়ন টেক্সটাইলে, থ্রি পিসের কোয়ালিটি কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন কালেকশন, পছন্দ করার মতো চারটা colour, Only 950, standard quality design colour, পিওর সুতির মধ্যে কিন্তু।
চারটা করে কালার হবে, 950। এই যে ওড়নাটা দেখেন ভাই, প্রত্যেকটা ওড়নায় নামাজি ওড়না হবে, প্রত্যেকটা ওড়নায় 5 হাত নামাজি ওড়না।
আর এই যে সালোয়ার থাকবে 2.5 গজ না, একদম পিওর কটনে।
জি,
আচ্ছা, এটা কি আইটেম?
রাখি বন্ধন।
রাখি বন্ধন ভাইরাল কালেকশন।
জি ভাই,
এই মালটা চলে একমাত্র জানেন কি কারণ আপনাদের?
জি ভাই, এগুলোর রেট এবং কাপড় ভাই।
রেটের কারণে ভাই। 680 টাকা না?
জি ভাই, 680
মালটা ধরেন তো, দেখান তো, এই দেখেন দর্শক, 680 টাকায় কাজ করা আইটেম, প্রিন্ট আইটেম, সিকোয়েন্স কাজ, এমব্রয়ডারি কাজ।
ভাই আমাদের।
এই ড্রেস যদি 1000 টাকা বিক্রি না করতে পারেন তাহলে আর কি বলবো। ব্যবসায়ী ভাইরা এইসব মাল নিয়ে ব্যবসা করেন, লাভ করেন, ভালো ভালো লাভ করতে পারবেন। হ্যাঁ, এর সাথে এটা হচ্ছে না, দারুণ, 680 টাকা।
জি ওড়না 680।
এগুলোর মধ্যে তো ডিজাইন আছে অনেক।
অনেক ডিজাইন আছে, এগুলো আপনি বললাম তো এক একটা আমার 30টা 40টা করে ডিজাইন হবে।
আচ্ছা, এটা হচ্ছে আবার বোরিং ডিজাইনের মধ্যে আসছে।
জি, এটা আগানুর, এটা 700।
রেট কত এটা? আগানুর 700 টাকা। নিচে প্যানেলে কাজ, বডিতে কাজ আছে, বোরিং কাজ, আগানুর 700 টাকা।
প্যানেলের কাজ, বডিতে অল ওভার আপনার বোরিং কাজ করা। এই যে ওড়নাটা দেখেন, আগানুরের ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাবেন।
এই হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা দেখেন।
সাথে এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালার, 2.5 গজের।
জি, সালোয়ার। এই যে রাখি বন্ধন আরেকটা।
রাখি বন্ধন 680, অনলি 680 টাকায় রাখি বন্ধনের আইটেমগুলো নিয়ে ব্যবসা করে।
জি, 680, অনলি 680। যারা ব্যবসা করতে চান তারা আইসা পড়েন, দেরি না করে।
সাথে এটা হচ্ছে ওড়নাটা, কোয়ালিটি মাল। হ্যাঁ, দূর দূরান্তে যাওয়ার দরকার নাই, ভালো জায়গার থেকে মাল কিনে ব্যবসা করেন।
জি
এটা হচ্ছে আরেকটা,
জি, আগানুরের 700।
কত রেট? আগানুর 700।
জি, প্রত্যেকটা চারটা করে কালার, প্রত্যেকটা চারটা করে কালার।
চারটা করে কালার এগুলো না? এই যে ওড়না, একদম বিগ সাইজ, নামাজি ওড়না, সাথে সালোয়ার।
এই যে ওড়নাটা দেখেন, বিগ সাইজ,
এটাও কি আইটেম?
রাখি বন্ধন।
রাখি বন্ধনে দেখেন 680 টাকা, চারটা করে কালার।
জি, 680, চারটা করে কালার।
এগুলোর ওড়না থাকে হলো প্রিন্ট না?
জি, অন্য প্রিন্ট।
আচ্ছা, দারুণ দারুণ কালেকশন, চারটা করে কালার সেট ধরে নিতে হবে। পাইকারি শুধুমাত্র ব্যবসার জন্য, পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা রেট ছিল আগানোর 700 টাকা।
আগানুর 700।
সাথে এটা হচ্ছে ওড়নাটা,
জি, ওড়নাটিটা।
অবশ্যই সেলোয়ার দিয়ে পাজামা হবে তো না?
জি ভাই, সালোয়ার পায়জামা 2.5 গজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি আইটেম?
জি, জমজম, জমজম এ গ্রেড, এ গ্রেড 700 টাকা।
জমজম প্রিন্টের এ গ্রেড কালেকশন দেখেন, এটা হচ্ছে 700 টাকা করে এ গ্রেড ভাই।
জি, এ গ্রেড 700।
আচ্ছা, একটা মজার বিষয় হচ্ছে জমজম কিন্তু মার্কেটে অনেক জায়গায় 450, 500, 600 বিভিন্ন রেটে বিক্রি করে। এগুলো কি আইটেম ভাই?
ভাই এখন মনে করেন আপনি অনেক কাস্টমার আসে না, প্রিন্ট, শুধু প্রিন্ট।
ওগুলা কি নামে জমজম?
এখন কি করতেছে ওই প্রিন্টগুলারই আপনি শুধু গলা সিম্পল সিল লাগাই দিছে আর কি, যেমন ডাইরেক্ট প্রিন্ট ছিল, প্রিন্টের ভিতরে একটা গলা একটা বসাই দিছে, ঠিক আছে, প্রিন্টে একটা গলা বসাই দিছে ডিজাইন করে হয়ে গেছে।
সিল সিল লাগাই দিতেছে জমজমে নাকি? আচ্ছা আচ্ছা, মানে কাপড়ের মান আসলে যত ভালো হবে দামও তত বেশি হবে। ব্যবসার জন্য যারা কিনেন তারা বুঝেন, জমজম এ গ্রেড ক্যাটাগরি নিতে হলে 700 টাকায় নিতে হবে নাকি?
700 টাকা, 700।
এই দেখেন 700 টাকা করে কিন্তু এগুলো পাইকারি জমজমের এ গ্রেড।
পুরা ইসলামপুরে এই গ্রেড কিনতে যাবেন 750 টাকা, আমার কাছে পাবেন 700।
হ্যাঁ দেখেন চমৎকার কালেকশন। এ হচ্ছে ওড়নাটা।
ভাই আমাদের কাছে কম পাওয়ার একটা মেন বিষয় হলো আমরা নিজেরা প্রস্তুতকারক ভাইয়া,
সেক্ষেত্রে অবশ্যই প্রাইসের রিজনেবল থাকবে নাকি?
একটু একটু কম পাবেন
এই যে দেখেন এ গ্রেড জমজম অনলি 700 টাকা করে।
700 টাকা।
আসলে যত গুড় ততই মিঠা, বারবারই বলি, এর জন্য বলবেন বা অনেকেই যে ভাই আসলে এক এক জায়গায় এক এক দাম, যেমন জিনিস হবে তেমন দাম হবে, মনে রাখবেন জিনিস বিষয়টা।
এই ওড়নাটা দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন কালেকশন।
এই যে আরেকটা জমজম দেখেন। জমজম আপনার একটা বিষয় কি ভাইয়া, জমজমের মৌসুমে একটা জিনিস আর কি, যারা জমজম বিক্রি করে তাদের একটা মজা পাবো। কি মজা পাবো? আপনি আমার জমজমের একটা দুইটা করে কালার, আপনি দেখা গেলো আপনি বাজেট 10 পিস নেবেন, আপনি 10টা আইটেম নিতে পারলেন, 10টা নিতে পারলেন জমজমের ক্ষেত্রে, অন্য কিছু না, জমজমের ক্ষেত্রে 700 টাকা।
আচ্ছা আচ্ছা, 10 ডিজাইন নিতে পারলো সে, এটা জমজমের ক্ষেত্রে হবে নাকি? 700 টাকা করে কিন্তু দর্শক, যারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন। জমজম ক্যাটাগরি প্রিন্ট আইটেমের আসলে মানে আমি বলবো এইগুলাতে ভাই লাভ হয় ভালো, সারা বছরই সেল আছে, এগুলো কোনো মাইন্ড নাই।
আপনি একটা দুইটা করে কালার জমজমের। এ দেখেন একটা স্ট্যান্ডার্ড একটা কালার, এগুলো মাইন নেই ভাই, এগুলো তো মাইন নাই। এবং কি এগুলো মনে করেন চাহিদা, অনেক চাহিদা, জমজমের ইউজ পরিমাণ চাহিদা।
এ হচ্ছে ওড়নাটা, সাথে এটা হচ্ছে সালোয়ার কম্বিনেশন করা।
আপনি এই যে আরেকটা জমজম দেখেন।
এ রে ভাই, এ তো গায়ে হলুদের ড্রেস নিয়ে এলেন ভাই।
জি ভাই,
মানে চাইলে কি কেউ ভাই এখন সামনে যেহেতু বিয়ে শাদীর অনুষ্ঠান, অনেকে যদি চায় যে ভাই আমার এই কালারেরই 50 পিস লাগবে, 100 পিস লাগবে, 20 পিস লাগবে, 30 পিস লাগবে, দিতে পারবেন?
আরেকটা আমি দিতে পারবো, আপনি আমাকে আপনি ভিডিওর সাথে দেখার সাথে সাথে আমাকে নক দিতে হবে, কারণ আমার ভাই মালটা আমি রাখতে পারি না, যে বিক্রি হয়ে যায়।
অর্ডার করতে হবে, এই মালটা বিক্রি হয়ে যায়। আচ্ছা একটু ধরে দেখেন না, ডিজাইনটা দেখেন দর্শক, চাইলে আপনারা গায়ে হলুদে অর্ডার করতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, 700 টাকা করে পাইকারি দর্শক।
আবার একটা জিনিস, আরেকটা জিনিস কি ভাই, আপনার এই যে দেখা গেলো গায়ের হলুদের জন্য, আপনি একটা অনুষ্ঠানের জন্য যেগুলো কাজ করা আছে, আপনি চাইলেন দেখা গেলো আপনার 20 পিস 30 পিস, 30 পিসের নিচে আমরা অর্ডার নিই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেগুলো কাজ করা ওগুলো আপনি এক সপ্তাহ আমাকে সময় দিতে হবে।
আচ্ছা, এই যে ডিজাইন দেখেন, এগুলো একটু কোয়ালিটি ফুল ড্রেস, যারা একটু এই ধরনের ভালো কোয়ালিটি মাল নিতে চান নিতে পারেন।
জি জি, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
700 টাকা করে জমজমের কালেকশন দেখেন, কতগুলো ডিজাইন দেখালাম, এগুলো সব লেটেস্ট কালেকশন কিন্তু, লেটেস্ট ডিজাইন।
জি 700 টাকা। জি
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে। স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিতে পারবেন। অনেকেই আছেন দূর দূরান্তে যে ভাই আমি ইসলামপুরে আসতে পারবো না, আমরা অর্ডার করে নিব, ভাইদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
জমজম 700 টাকা।
আর অবশ্যই দোকান খোলার টাইমে যোগাযোগ করবে নাকি?
জি জি জি
অনেকে আছে রাতে 2টা 3টার দিকে ভাই ফোন দেয়, ভাই আমি দেখছি আমাকে মাল দেখান, ঠিক না?
ভাই, আমাদের টাইম হইলো যে আপনার 9টা থেকে 8টা পর্যন্ত,
সকাল 9টা থেকে রাত্র 8টা 10টা পর্যন্ত আপনারা লাগলে ওনাদের সাথে যোগাযোগ করেন।
8টা পর্যন্ত। জি জি জি।
হ্যাঁ,
আরেকটা বিষয়, যারা খুচরা নেবেন তারা একটু দয়া করে ই দিবেন না, নক দিবেন না, যোগাযোগ করবেন না, শুধু পাইকারি, শুধু পাইকারি।
যোগাযোগ করবেন না, ব্যবসার জন্য শুধু পাইকারি কেনার জন্য, পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন।
জি, যারা ব্যবসা করতেছেন তারা যোগাযোগ করবেন, যেগুলো ব্যবসা নামবেন তারা যোগাযোগ করবেন।
দারুণ। হুম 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 700 টাকা করে জমজমের কালেকশন দেখেন, একদম লেটেস্ট দেখেন।
700 টাকা যে আরেকটা জমজম নতুন নিয়ে আসছি, এ দেখেন 700।
আমরা কিন্তু প্রতি সপ্তাহে দুইটা করে ভিডিও দেই আয়ান টেক্সটাইল থেকে। আপনারা যদি আপডেট কালেকশন পেতে চান প্রতি সপ্তাহে ফলো রাখবেন, পেজটা ফলো রাখবেন, চ্যানেল ফলো রাখবেন, সেক্ষেত্রে আপডেট যত কালেকশন আয়ান টেক্সটাইলের নামে আমরা কিন্তু আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো দর্শক।
আমাদের ভিডিওগুলো প্রত্যেক সপ্তাহে দেখবেন। এই যে 700,
হ্যাঁ, 700 টাকা করে, দারুণ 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 দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
এই যে ওনাটা দেখেন ভাই। আমাদের আরেকটা জিনিস, আমরা কিন্তু রং কোষ 100% গ্যারান্টি।
সালোয়ার গ্যারান্টি থাকে।
জি 100%। বানানোর পরে যদি রং কোষ কোনো সমস্যা হয় আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
জি, এই যে দেখেন কালেকশন, তো এরকম অজস্র কালেকশন আছে, কয়টা দেখাবো ভাই, দেখাইতে তো মানে আসলে মাথা নষ্ট হয়ে যাবে, প্রচুর কালেকশন আছে।
ভাই আপনার
দেখে শুনে বুঝে এসে, সবচেয়ে ভালো হলো এসে দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আসবে কিভাবে শর্টকাটে আবার বলে দেন।
ইসলামপুর পুকুরপাড়, এই আইটিসি টাওয়ার লিফটের 7, ইসলামপুর নবাববাড়ি, ইসলামপুর পুকুরপাড় আইটিসি টাওয়ারের লিফটের 7।
আচ্ছা, লিফটের সাথে এসে একমাত্র যারা দোকান চিনবেন না তারা ভাইদের নাম্বারে যোগাযোগ করবেন, ওনারা লোক পাঠাবে, রিসিভ করে নিয়ে আসবে।
জি,
ঢাকার ইসলামপুরে যে কোনো কোনায় থাকেন নাকি?
যে কোনো এখানে।
ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী।